বাচ্চারা সকালবেলা উঠে পড়াশোনা করবে। আমাকে বাবা তাই বকেছে, তাই পড়াশোনা করছি।
এটা কি আছে? মতে?
মতে মাছ।
মাছ। এই যে দেখি তোমার হ্যান্ড রাইটিংগুলো।
আগে লেখানি সব তারপর।
আচ্ছা লিখো, মতে মাছ লিখতে পারো তুমি? লিখো তো দেখি।
হ্যাঁ
হ্যাঁ লিখো। এই ছোটা ছ কি লিখছো? ছটা সুন্দর করে লিখো।
অমনি লিখবো।
ওভাবে হয় না তো, চয়ের পরে ছ হয় না, ওই ছটা। কি লিখছো? ময়াকার,
মা,
ময়াকার ছ, মাত্রাটা দাও। হ্যাঁ ছ, ছয়ের মতো লিখো আগে। এই যে এটা এভাবে এইভাবে ছ লিখো আগে। হ্যাঁ ময়াকার ছ, বা এবার সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এখানে
আর কিছু না। কি বলো পড়ো এটা মতে বলো আগে। এটা কি? 29টি জতে
29টি যতে গাড়ি, যানবাহন, আবার গাড়ি, গাড়িও হয়।
যানবাহন, বড় গাড়িকেই যানবাহন বলে। সোজা করে দিবে মাত্রা। নাও লিখো দেখি। ইশিকা প্রথম লিখছে। এই যে এটা যোগ করলে কেন? এটাতে যোগ আছে। সুন্দর
না, মুছে দিবে না।
মুছতে দিবে না তো ভুল লিখবে তুমি। বটা সুন্দর করে লিখো।
আমি কিছুই করতে জানি না। না,
ওই যে এখানে যোগ করো, ভুলটা লিখবে নাকি?
হ্যাঁ,
সুন্দর ওটা মুছে লিখো, হয়নি কিন্তু। দেখো কি করছে, লিখতে দেয় না আমাকে, শিখাতে দেয় না, কি শিখবে এই মেয়ে, কি করছে। এদিকে আসো, লিখো, সুন্দর করে লিখো। তুমি ভালো লিখবে তবেই তো ফার্স্ট হবে। এভাবে লিখলে তো নাম্বারই দিবে না তোমাকে মিসটা। হওয়া কোথায় গেল? মোছো, ভুল হয়েছে। এটা কই? পুরোটা মোছো, ভুল হয়েছে, ভুল করেছো ইশিকা। ঠিকভাবে লিখো, সুন্দর করে। ওভাবে জেদ করতে নেই, সুন্দরভাবে।
তুমি বলছো আমি কিছু করবো না।
আমি কি পরীক্ষাতে তোমার মুছতে যাবো বলো? তোমাকেই তো মুছতে হবে। নাও সুন্দর করে মোছো আস্তে আস্তে।
মোছো, মোছো এটা মোছো। তুমি তো লিখতে পারো, কি সুন্দর মাছটা লিখেছো, এই যানবাহনটাও লিখতে পারবে। বারবার কি করতে হয়? একবারে হবে না তো, বারবার চেষ্টা করতে হয় না? আস্তে, বইকেই ছিঁড়ে দিবে তুমি।
মাছটা কথা পাবে।
হুম।
মাছটা কথা পাবে।
হুম। সুন্দর করে সোজা করে মাত্রা দাও উপর থেকে, ওখানে গায়ে ঘেসে যাবে। এই চিৎকার করছে আবার। কালকে দাঁড়াও, তোমার আন্টিকে আসতে বলবো।
বলবে না।
বলবো না?
না।
কেন?
আমি প্রতিদিন আমি একটু পড়াচ্ছি না, আমি কিছু করবো না।
একটু পড়াচ্ছে না? হ্যাঁ তো পড়ো তাড়াতাড়ি করে, ভালো পড়তে পারবে তবেই তো একটু পড়াবে। আর তুমি যদি পড়তে না পারো তো বেশিক্ষণ পড়াবে। লিখো 29টি জটা সুন্দর করে দাও। হ্যাঁ এবার হয়েছে। আকার দাও, পাশে দাও। এই যে এতটা ফাঁকা কেন? এখানে ফাঁকা আছে অতটা? মোছো। মাত্রাটা সোজা করে দাও। মাত্রাটা যে মুছে দিলা। দন্তন্য দাও, এই যে দন্তন্যটা হয়েছে। বয়ে আকার দাও। বটা সুন্দর করে লিখো এবার। তোমাকে ব ওভাবে লিখতে শিখিয়েছি। এ তো উঁচুতে আছে কেন এটা? মুছো, মুছে সুন্দর করে পরিষ্কার করে। আমি দাঁড়, তুমি তিন কোণার আকারে করো না, ত্রিভুজের মতো। তোমাকে এভাবে কে লিখতে বলেছে? সুন্দর করে লিখো বটা। হ্যাঁ দাও। এই যে আবার ওদিকে ওর গায়ে গেল কেন? তোমাকে এদিক দিয়ে লিখতে বলেছি না? এভাবে লিখো, সুন্দর করে লিখো। দন্তন্য থেকে শুরু করো, সোজা করে মাত্রাটা দাও। আর দন্তন্য কোথায় গেল?
আমি কিছু জানি না কিছু।
সুন্দর করে মাত্রাটা বড় দাও বেটা, এইভাবে বড় লিখো। এই যে লম্বা করে দাও মাত্রা। না তুমি পারবে, তোমাকেই পারতে হবে না, তোমাকেই করতে হবে। মাত্রাটা দাও, দন্তন্য দাও, এই যে দন্তন্যটা ওটাই করো এখানে, এই যে এটা দাও।
দাঁড়াও, 29টি জয় আকার আছে তো, দন্তন্য দাও, মাত্রা দাও আগে, লম্বা করে সোজা করে মাত্রা দাও। এবার দন্তন্যটা লিখো এখানে, এই যে দন্তন্য এখানে লিখো, পাশ থেকে লিখো দন্তন্য। বয় আকার দাও, বটা সুন্দর করে লিখো, এই যে বটা আগে লিখো, এখান থেকে নিচে নামাও, এবার দাও, আকার দাও, বয় আকার দাও এখানে, এখানে পাশে দাও, আকার দাও এখানে মধ্যে, হ আর দন্তন্য লিখো, আবার সুন্দর করে দন্তন্যটা লিখো, এই যে হ দন্তন্যটা লিখো, হয়ে যাবে, এটা লিখলেই কমপ্লিট। জানবা, এই যে দেখো ওর গায়ে গেল কেন আবার? তোমাকে যে বলছি এখানে দূর থেকে দাও, দূর থেকে দাও, এখান থেকে দন্তন্যটা দাও, সুন্দর করে চেষ্টা করো, হয়ে যাবে। দন্তন্যটা দাও। এই যে গায়ে আবার যাচ্ছে, বাঁকা হচ্ছে কেন? পিটবো কিন্তু, লাঠি নিয়ে আসবো। হটা সুন্দর করে লিখো, এর গায়ে ওর গায়ে দিয়ে দিচ্ছে। হটা লিখো আগে, হ, এই যে হটা, ওই এতটা ফাঁকা কেন? হটা লিখো এখানে, হটা সুন্দর করে লিখো, এই যে হ এখানে লিখো। আর এখান থেকে দন্তন্যটা এখানে লম্বা লাইন দাও, তারপরে এভাবে লিখো। অত বড় ওদিকে যাচ্ছে না, এখান থেকেই হবে, দাও এইভাবে, এখান থেকে এইভাবে লিখবে, নাও হয়েছে যানবাহন। এবার রতে কে লিখবে? রতে কি লেখা আছে? রতে রথ লিখো। এ মা, সোজা করে মাত্রাটা দিতে পারছো না কেন? লম্বা করে উপরে এতটা জায়গা আছে, লিখো, আরো বড় করো।
আমি বড় করবো না,
দেখি কিভাবে লিখছো তুমি।
আমি এখানে এটা না।
হ্যাঁ নাও লিখো, র থ দাও, আর মাথা কই? মাথাতে এটা দাও, র এর নিচে শূন্য। কি হলো তাহলে? তাহলে কি হলো? রথ,
রথ,
রথ, রথে কে কে ওঠে?
রথ।
জগন্নাথ ঠাকুর ওঠে না?
হ্যাঁ,
হবে তো রথযাত্রার পুজো চলে আসছে, কত সুন্দর দেখছো, কটা রথ আছে এখানে?
দেখি যে মালদাতে হরিশ্চন্দ্রপুরে একটা নতুন রথ আছে না এটার মতো বইতে।
তোমার নাকে হাত দিবে না, তোমার নাকে অনেক সর্দি লেগে গেছে, বলো ইশিকা। এ মা রে, কি অবস্থা! দাঁড়া দাঁড়া দাঁড়া। ছি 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 ছি, কি করলে তুমি? দেখি। তোমার ফ্রেন্ডসরা তোমাকে নোংরা মেয়ে বলবে। রথ, রথ, কটা রথ আছে গন্তি করো, একটু বলো, গন্তি করো কয়টা রথ আছে?
এক, দুই, তিন।
কয়টা হলো? তিনটে। বলো তিনটে। 1, 2, 3। এইটা বন্ধ হবে। ওই এইটা ছাড়ো, এটা বন্ধ করো এইভাবে। এই যে হয়েছে তিন, সুন্দর হয়েছে।
এই যে লাঠি।
আজকে সবাইকে বলো টাটা।
চলো।
অন্য একটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
দেখা হবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর সকালবেলা উঠে বাচ্চারা সবাই পড়াশোনা করবে কিন্তু।
হ্যাঁ।
পড়াশোনা না করলে এই যে লতে
লাঠি,
লাঠি দিয়ে মিসেরা কি করবে? এ পিটবে তোমাদের, যারা পড়াশোনা করতে পারবে না। বলো ইশিকা।
ছেলেটি
না, যারা পড়াশোনা করতে পারে না তাদের ছেলে মেয়ে সবাইকে পিটবে, পিটটি দিবে এভাবে। তাই আগে আগেই সব পড়াশোনা করে যাবে। হ্যাঁ, টাটা বলে দাও সবাইকে।
না না
টাটা টাটা, হাত দিয়ে, হাত দিয়ে দেখিয়ে দাও টাটা।
না।
ও বাবা না, সুন্দর করে টাটা বলো এইভাবে। ইশিকা টাটা বলো। এই মেয়ে টাটা করো, হাত দিয়ে টাটা করো, ওই বাম হাত দিয়ে করো। এই যে লিখতে ব্যস্ত, তাই বন্ধুরা টাটা।
দেখো এটা লাগিয়ে দিয়েছে, দেখো। আমারটা লাগবে না মনে হয় হচ্ছে।